Welcome to our academy Job News and Educational. Bed প্রার্থীরা টেট ইন্টারভিউতে বসতে পারবে কিনা এই নিয়ে একটা ভিডিও করেছিলাম, দেখতেই পাচ্ছ। যারা ভিডিওটা দেখোনি অবশ্যই দেখে নেবে, কেন বসতে পারবে কেন পারবে না এই নিয়ে আলোচনা করেছিলাম, যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। এবং এই ভিডিওর কমেন্টে অনেকে প্রশ্ন করেছো যে এই যে কমেন্টগুলো, এই প্রত্যেকটা কমেন্টের উত্তর কিন্তু দেওয়া হবে, শেষ পর্যন্ত দেখবে। তার সঙ্গে সঙ্গে গুরুত্বপূর্ণ যে আপডেট সেটা হলো আজকের আন্দোলনে কি হতে চলেছে। হয়তো অনেকেই যেতে পারোনি কিংবা যাওনি, কিন্তু তোমাদের ইচ্ছে আছে আন্দোলনে কি হচ্ছে আপডেট পেতে। তাহলে সেই আপডেটগুলো যদি পেতে চাও তাহলে চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও, কারণ নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট তোমরা পেয়ে যাবে যেগুলো তোমাদের প্রয়োজন, ঠিক আছে। তাহলে চলো প্রথম প্রশ্ন উত্তর আমরা দেখে নিই কি বলেছে। প্রথম প্রশ্নটা বলেছে 2022-23 একসাথে ইন্টারভিউ হলে কতজন ক্যান্ডিডেট মোট রয়েছে, আর শুধু 2022 টেট পাস কতজন আছে। বেশ, ঠিক আছে, তোমার প্রশ্নটা ঠিক রয়েছে, কিন্তু তুমি হয়তো আমাদের সেই ভিডিওটা দেখোনি। কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে বলেছিলাম যে 2022-23 একসাথে ইন্টারভিউ হলে কতজন প্রার্থী ইন্টারভিউ দিতে পারবে এবং তার মধ্যে কতজন প্রার্থী 2022-এ রয়েছে, কতজন 2023-এ রয়েছে। ভিডিওটা দেখে নেবে। ভিডিও দেখার জন্য তুমি টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। 2022-23-এর মধ্যে 22-এ রয়েছে তোমার 25 থেকে 25 হাজারের মতো টোটাল ক্যান্ডিডেট যারা ইন্টারভিউ দিতে পারবে। আর 2023-এ তোমাদের আমি বলেই দিয়েছি 8,000 কি 9,000 মতো পাস করতে পারে, তার মধ্যে ম্যাক্সিমাম তোমাদের সেই সমস্ত ক্যান্ডিডেট থাকবে যারা 2022-এ পাস রয়েছে, 2014 পাস রয়েছে, 2017 পাস রয়েছে। তাহলে আরও 3,000 কি 4,000 তুমি অ্যাড করে নাও, 28 থেকে 29 হাজারের মধ্যে কিন্তু তোমার ইন্টারভিউ দেবে। কিন্তু আমি কাট অফের ভিডিও যেটা করেছিলাম, কাট অফের ভিডিও যারা দেখোনি দেখে নেবে, সেখানে আমি 30,000 ক্যান্ডিডেট ধরেছিলাম এবং 15,000 ভ্যাকেন্সি ধরেছিলাম এবং সেই ভ্যাকেন্সি অনুযায়ী কাট অফ কেমন হতে পারে সেই ভিডিওটা কিন্তু করেছি। তোমরা দেখে না থাকলে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। আশা করি তুমি প্রশ্ন উত্তর পেয়েছো। হ্যাপি নিউ ইয়ার, তোমাকে হ্যাপি নিউ ইয়ার। কিন্তু যেহেতু আজকে 2রা জানুয়ারি হয়ে গেল, কোনো অসুবিধা নেই। তারপর দেখো টেট 89, এসসি 26.76, স্কোর খুব ভালো রয়েছে তোমার। তুমি এসসিতে 26 রয়েছে, তুমি কাট অফের ভিডিওটা দেখে নেবে, তুমি বুঝতে পেরে যাবে যে আমি সেফ জোনের মধ্যে আছি কিনা। একাডেমিক স্কোর 27, ইউআর অবশ্যই ঠিক আছে, ভালো স্কোর রয়েছে। Exempted category OBC A score 27, any chance, অবশ্যই ভালো স্কোর রয়েছে তোমার। তারপর দাদা 2022 টেট স্কোর 97 এবং একাডেমিক স্কোর 24 OBC A, আমি কি সুযোগ পাবো? দেখো আমি কি বলেছিলাম দেখে নেবে ভিডিওগুলো, তোমরা হয়তো ভিডিওগুলো ওয়াচ করছো না। দেখো 24 থেকে 25 24 থেকে 25-এর মধ্যে থাকলেই তোমার সুযোগ রয়েছে, কারণ আমি যে কাট অফ বলেছি সেই কাট অফ ক্লিয়ার করা সম্ভব এবং 7 থেকে 9 পাওয়া যায়। এবং তুমি যদি খুব ভালো ইন্টারভিউ দাও তাহলে কিন্তু 7 থেকে 9 পাবে। আর এমনি যদি তুমি ইন্টারভিউতে যাও আর মোটামুটি কিছু বলতে পারো তাহলে 2 থেকে 3 তুমি পাবে, 2টা হচ্ছে মিনিমাম, ঠিক আছে। ইন্টারভিউতে মৌখিক নাম্বার তুলতে গেলে তোমাকে রীতিমতো ইন্টারভিউ প্রস্তুত নিতে হবে। তারপর দাদা বার্থ সার্টিফিকেটে সারনেম বানান ভুল, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক অ্যাডমিট সব কিছুতে ঠিক আছে, তাহলে ইন্টারভিউ বা পরিবর্তে অসুবিধা আসে কি? বুঝলাম না, ইন্টারভিউ বুঝতে পারলাম না। মানে তুমি বলতে চাইছো বার্থ সার্টিফিকেটে সারনেমটা ভুল আছে, তোমার বার্থ সার্টিফিকেট দরকার নেই, তোমার শুধুমাত্র মাধ্যমিকে যে সার্টিফিকেটটা রয়েছে, অ্যাডমিট কার্ডটা রয়েছে, সেটাই তোমার ডেট অফ বার্থ, ঠিক আছে, ওইটাই প্রুফ তোমার ডেট অফ বার্থের। তুমি বার্থ সার্টিফিকেট নিয়ে যাওয়ার প্রয়োজন নেই, তুমি মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে যে বার্থ সার্টিফিকেট মানে বার্থটা রয়েছে সেটা দিয়েই কিন্তু ফর্ম ফিল আপ করবে। কাস্ট সার্টিফিকেট ডিজিটালের জন্য অ্যাপ্লিকেশন করেছি, এখনও আসেনি, যদি ইন্টারভিউ অবধি না আসে তাহলে কি প্রবলেম হবে? অবশ্যই প্রবলেম হবে, সমস্যা হবে। তুমি কাস্ট সার্টিফিকেট করেছো, ডিজিটাল আসেনি, একটা কাজ করতে পারো, যদি না আসে সেই ক্ষেত্রে তুমি দ্রুত আশা করি 1 মাসের মধ্যে দিয়ে দেয়, 1 মাসের মধ্যে পেয়ে যাবে। আর যদি না পাও তখন অবশ্যই একটা চিঠি লিখবে যে সামনে ইন্টারভিউ রয়েছে আমাকে তাড়াতাড়ি দেওয়া হোক, তখন অবশ্যই তোমাকে তাড়াতাড়ি দিয়ে দেবে। কারণ সেক্ষেত্রে একটা কারণ দেখাতে হবে তোমাকে যে আমার দরকার। তা যদি না দেয় সেক্ষেত্রে ডিজিটাল নাম্বার যদি থাকে তাহলে ডিজিটাল নাম্বারটা তুমি কপিটা বের করে নেবে। দাদা Nios Deled দিয়ে 2022 প্রাইমারি ফর্ম ফিল আপ করেছিলাম, পাসও করেছিলাম, কিন্তু Nios বাদ দিয়ে দিল। এখন যদি আমি রেগুলার ডিএলএড কোর্স করি কি নেক্সট বার ইন্টারভিউ দিতে পারবো, নাকি আমাকে আবার প্রাইমারিতে পাস করতে হবে? তোমার এই প্রশ্নটা আর বিএডটা প্রাইমারিতে বসতে পারবে কিনা ইন্টারভিউতে সেটা একই প্রশ্ন। কারণ Nios বলো আর বিএড বলো, তোমরা যখন ফর্ম ফিল আপ করেছিলে পরীক্ষায় যখন তোমরা যখন পরীক্ষা দেওয়ার আগে ফর্ম ফিল আপ করেছিলে তখন তুমি Nios সার্টিফিকেট দেখিয়েই করেছিলে, কিন্তু তোমাকে যখন ইন্টারভিউ দিয়ে বসতে দেবে তখন তোমার কিন্তু Nios সার্টিফিকেটটা দেখবে না, তখন তোমার ডিএলএড সার্টিফিকেটটা দেখবে। তার সঙ্গে সঙ্গে তোমার টেট পাস যে সার্টিফিকেটটা রয়েছে সেই ক্ষেত্রে তোমার কি লেখা নেই, তোমার লেখা থাকবে দেখবে ডিএলএড না বিএড, তো ডিএলএড বিএড লেখা থাকবে না, বিএড লেখা থাকতে পারে, ডিএলএড লেখা, Nios তোমার Nios লেখা থাকবে। তাই কোনো একটা Nios প্রুফ থাকলে কিন্তু তুমি বসতে পারছো না। তাই তোমাকে কি করতে হবে, তোমাকে কিন্তু আবারও নতুন করে প্রাইমারিতে ফর্ম ফিল আপ করতে হবে, পরীক্ষায় পাস করতে হবে, দিয়ে বসতে হবে, তা না হলে কিন্তু হবে না। আর যদি পর্ষদের তরফ থেকে তোমাদের ভাগ্য যদি খুব ভালো হয়, পর্ষদের তরফ থেকে যদি এমন কোনো রুলস তৈরি করে যে না যারা যারা পাস করেছে তাদেরকে বসতে দেওয়া হবে, কিন্তু তাদের ডিএলএড কমপ্লিট থাকতে হবে, তাহলে সেটা একটা হতে পারে, কিন্তু এই মুহূর্তে কিন্তু সেটা হচ্ছে না। স্যার ইন্টারভিউতে ব্রতচারী সার্টিফিকেট এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস হিসাবে ধরা হয় কি? Please reply.
ইন্টারভিউতে ব্রতচারী সার্টিফিকেট এখনও নেওয়া হচ্ছে না, আগে নেওয়া হতো, আগে 1 নম্বর দেওয়া হতো, এখন কিন্তু দেওয়া হচ্ছে না। তাই ব্রতচারী সার্টিফিকেট নিয়ে তুমি 1 নম্বর পাবে না। দাদা পার্ট টাইম টিচারের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট কি কোনো কাজে একটা কাজে লাগবে? অবশ্যই লাগবে। Part time, sorry part time বলে না না লাগবে না। তুমি যদি প্যারা টিচার হতে তাহলে লাগতো। প্যারা টিচার হলে তুমি যে ডেমোটা ছিল, ডেমোতে তুমি 5-এর মধ্যে 5 পেতে যদি তোমার 10 বছরের বেশি এক্সপিরিয়েন্স থাকে, যদি কম থাকে 3 পেতে, 5 বছর থাকলে 2 পেতে, ঠিক আছে, তোমাকে ডেমো দেওয়া লাগতো না। তারপর ইউআর 28.54 চান্স কতটা? তোমার স্কোর খুবই ভালো রয়েছে একাডেমিক, বলতে গেলে এবছরই তোমার হয়ে যাবে যদি তুমি ইন্টারভিউ প্রস্তুতি ভালো করে নাও। তুমি যদি ভাবো যে আমার একাডেমিক স্কোর আছে, প্রত্যেকেই বলছি আমি, প্রত্যেকে যদি এমনটাই ভাবো যে একাডেমিক স্কোর আমার ভালো রয়েছে, ইন্টারভিউ প্রিপারেশন নেবো না, হ্যাঁ আমি নিজে নিজেই পড়বো, তাহলে কিন্তু খুব একটা ভালো হবে না। তুমি যে কোনো একটা কোচিং সেন্টার থেকে প্রস্তুতি নাও, এখন থেকে নাও, কারণ ইন্টারভিউ বিষয়টা হচ্ছে মৌখিক বিষয়, কোথা থেকে কোশ্চেন করবে তুমি জানো না। তাই তুমি যদি ভাবো যে কমন আসে না, একদমই ভুল ধারণা। ইন্টারভিউতে প্রশ্ন কমন আসে, তোমাকে সেই স্ট্র্যাটেজি ফলো করে পড়তে হবে। তারপর এসসি একাডেমিক স্কোর হচ্ছে 25.90, চান্স কেমন? চান্স ভালো রয়েছে, 25-এর ওপর যাদের রয়েছে চান্স রয়েছে। স্যার আমি 19-21 সেশন ডিএলএড সার্টিফিকেট কখন পেতে পারি? 19-21 সেশনের ডিএলএড তোমাদের জন্য এবং 20-22-এর জন্য আমি কথা বলেছি, তোমাদের সার্টিফিকেট একটু দেরি হবে, কিন্তু এমনটা বলা হয়েছে যে ইন্টারভিউ আগেই তোমাদের সার্টিফিকেটগুলো দিয়ে দেওয়া হবে, ইন্টারভিউ নোটিফিকেশান দেবে তার মধ্যেই দিয়ে দেওয়া হবে, তোমাদের এটা নিশ্চিন্তে থাকতে পারো। তারপর কোন ক্যাটাগরিতে কতজন পাস করেছে একটা ভিডিও করেন। তা কোন ক্যাটাগরিতে কতজন পাস করেছে এই নিয়ে অনেক আগে একটা ভিডিও করেছিলাম ডিএলএড বিএড সবাইকে নিয়ে, কিন্তু এখন সেই বিষয়ে আমরা অ্যানালিসিস করছি, এখনও পর্যন্ত সঠিক আপডেট আসেনি, যখন পেয়ে যাব তখন অবশ্যই ভিডিও করে দেবো। স্যার ইন্টারভিউ ফর্ম ফিল আপের সময় এক্সামটেড ক্যাটাগরি এডিট করা যায়, তাহলে টেট সার্টিফিকেট এক্সামটেড ক্যাটাগরি থাকলে কোনো প্রবলেম হবে না? যদি ইন্টারভিউ ফর্ম ফিল আপের সময় এক্সামটেড ক্যাটাগরি এডিট করা যায় তাহলে টেট সার্টিফিকেট এক্সামটেড ক্যাটাগরি থাকলে কোনো প্রবলেম হবে না? দেখো তুমি এটা একটু ভালো করে আমাকে প্রশ্নটা করো, বুঝতে পারলাম না। স্টেট লেভেল যোগা সার্টিফিকেট আছে, ডিস্ট্রিক্টে সেকেন্ড পজিশন আছে, এক্সট্রা কারিকুলামে 1 নম্বর কি পাবো? দেখো স্টেট লেভেলে তোমার যোগা রয়েছে, তো এই যোগা সার্টিফিকেটের জন্য তুমি পাবে কি না দেখতে হবে। যোগা সার্টিফিকেটের জন্য তুমি এটা তোমাকে আমাকে দেখতে হবে যে তোমার এক্সট্রা কারিকুলামের মধ্যে কী কী আছে, এটা আছে কি না আমার মনে পড়ছে না, আমি দেখে তোমাকে জানাবো, ঠিক আছে? তুমি আরেকবার কমেন্ট করে দেবে। দাদা ফুড এসআই 2018 নন জয়েনিং আপডেট আছে? তোমাদের আপডেট খুব দ্রুত আমি দেবো, তার কারণ হচ্ছে আমি বলেছিলাম তোমাদেরকে ডিসেম্বরের শেষের দিকে একটা আপডেট আসবে, ওই আপডেটটা এখনও পর্যন্ত আমাদের কাছে আসেনি, আপডেট এলেই জানাবো। কিন্তু ডিসেম্বর মাস শেষের দিকে তোমরা দেখেছো যে 2019 সালের ক্লার্কশিপে আবার কিন্তু একটা প্যানেল প্রকাশিত হয়েছে, ঠিক আছে? তোমাদের চিন্তার কোনো কারণ নেই, আপডেট পেয়ে যাবে, এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। আর তারপর সিট সেকেন্ড ইয়ার ডিএলএড অ্যাডমিটটা তাহলে কীভাবে বার করব স্যার? সেকেন্ড ইয়ার দেখো, সেকেন্ড ইয়ার অ্যাডমিটটা তোমার হারিয়ে গেছে তাই তো, এবার কীভাবে বের করবে? এটা তুমি কলেজের সঙ্গে কন্ট্যাক্ট করো, কলেজে বের করে দিতে পারবে। তোমার যদি একটা জেরক্স থাকে তাহলে সেই জেরক্সটা কলেজ জমা দাও, অ্যাপ্লাই করো, পেয়ে যাবে। যেমনটা তুমি মাধ্যমিকে অ্যাডমিট কার্ড সার্টিফিকেট হারিয়ে গেলে যেমনভাবে তুমি অ্যাপ্লাই করো ঠিক তেমনভাবেই, কিন্তু এই প্রসেসটা আরও সহজ, বুঝতে পারলে? পেয়ে যাবে, চিন্তা নেই। তারপরে যদি কেউ এসসি এসটি ওবিসি ক্যাটাগরিতে নিজের ক্যাটাগরিতে পাস করে সেই ইন্টারভিউতে যতই মার্কস পাক তার নাম ক্যাটাগরিতেই থাকবে। তাই এটা তুমি ভুল বলছো। যখন সে কাট অফটা ক্লিয়ার করে যাবে জেনারেলে, তখন সে এসসি এসটি ওবিসিতে থাকবে না, তখন সে কিন্তু জেনারেলে চলে যাবে। বাদ দিয়ে টেট পাস করে, সরি বিএড দিয়ে টেট পাস করে পরে বিএড অ্যালাউ পর্ষদ কি করে করবে, এমন কোনো রুলস আছে? থাকলে দেবেন না, এমন কোনো রুলস কিন্তু নেই। আমি কিন্তু এটা বলেছিলাম, যদি পর্ষদ এমন কোনো রুলস তৈরি করে যে ক্ষেত্রে যদি বলে যে বিএডরা যারা পাস করে আছে তাদেরকে বসানো যাবে যদি তাদের ডিএলএড পুরোপুরি কমপ্লিট থাকে, এমন রুল কিন্তু নেই। তাই এই মুহূর্তে বিএডদের কোনো সুযোগ নেই, আমি সেটাই বলতে চেয়েছি। তারপর বিএড করে পাস করে ডিএলএড সার্টিফিকেট করে ওই বিএড দিয়ে কোনো কাজ নেই, হ্যাঁ এটা তুমি ঠিক বলেছো। তারপর 2020-22 সেশনের ডিএলএড কমপ্লিট হওয়ার পর এক বছর কেটে গেল, ফাইনাল মার্কশিটে হার্ড কপি আর সার্টিফিকেট এর কোনো খবর নেই। আসন্ন ইন্টারভিউতে অ্যাপ্লাই করতে পারবো তো? তোমরা ইন্টারভিউতে অ্যাপ্লাই করতে পারবে, তার আগেই তোমাদের সমস্ত কিছু ব্যবস্থা করে দেওয়া হবে, এই নিয়ে নিশ্চিন্তে থাকতে পারো, এই নিয়ে কথা হয়েছে। প্রাইমারি বোর্ডের হেল্পলাইন নাম্বারে ফোন করে লাইনে পাওয়া যায় না, তুমি ফোন করে পাবে না, ঠিক আছে, কারণ এ ধরে না ফোনটা। রিপ্লাই দিন দাদা, আমার জেনারেল কাস্ট এই মাধ্যমিকে 2009 উচ্চ মাধ্যমিক এত, টেটে 99 পেয়েছি, একাডেমিক 27 রয়েছে। জেনারেল কাস্ট কতজন, কতটা চান্স রয়েছে? জেনারেল কাস্টে রয়েছে তোমার সত্যি চান্স রয়েছে, তোমার এই 27 কি 26, যারা জেনারেল রয়েছে 25 26 27-এর মধ্যে আছো, 25 থেকে 27, তোমাদের কিন্তু চান্স খুব রয়েছে। এর জন্য তোমাদেরকে ইন্টারভিউ প্রস্তুতি নিতে হবে খুব ভালো করে। দাদা আমি 2022-এ টেট পাস করেছি, কিন্তু পাশের সার্টিফিকেট ডাউনলোড করিনি, যখন খবর পেলাম তখন আর ডাউনলোড করা যাচ্ছে না, সার্টিফিকেট কি আর দেবে না ডাউনলোড করতে? প্লিজ বল। দেখো তুমি ডাউনলোড করতে পারোনি, কিন্তু দেখতে গেলে অনেক দিন ধরে কিন্তু সাইটটা খোলা ছিল, তুমি ডাউনলোড করতে যেহেতু পারোনি, এর জন্য তোমাকে কি করতে হবে, কি করণীয়, এর জন্য তোমাকে যেটা করতে হবে, যদি দেখো কোনোভাবে হচ্ছে না তাহলে পর্ষদ অফিসে যেতে হবে, যেখানে তোমার ওদের কাছে সবসময় ডাটাগুলো কম্পিউটার লোডই থাকে, ওরা লিঙ্কগুলো তখনই শেয়ার করে যখন সেটা অফিসিয়ালভাবে ডাউনলোড করার ডেট ঘোষণা করা হয়। তাই তুমি সেখানে গিয়ে তোমার এই ডাউনলোড করতে পারবে। তার জন্য তোমাকে একটা চিঠি লিখতে হবে, চিঠি লেখা আবেদন করতে হবে যে আমাকে এটা ডাউনলোড করে দেওয়া হোক, আমি পারিনি কোনো কারণবশত, একটা ভালো কারণ দেখাতে হবে। অবশ্যই ওনারা সাহায্য করবেন, তার পরিবর্তে হয়তো কিছু টাকা তোমাকে চার্জও করতে পারে। তার বুঝতে পারলে? এই বিষয়ে আর কোনো রকম প্রশ্ন আশা করি নেই। আজকের আন্দোলনের গুরুত্বপূর্ণ আপডেটগুলো যদি জানতে চাও আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকো। নেক্সট ভিডিওতে আবার গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টা হচ্ছে 2022-এর ইন্টারভিউ নোটিফিকেশনের দাবিতে আন্দোলনে কি কি পদক্ষেপ উঠে এলো, কি কি বললো ব্রাত্য বসু, হ্যাঁ, এসব নিয়ে আলোচনা হবে।